নেত্রকোণায় বিভিন্ন আয়োজনে বিশ্ব দুগ্ধ দিবস পালন করা হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল ইসলামের রিপোর্ট। বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য, এই প্রতিপাদ্যে নেত্রকোনায় বিশ্ব দুগ্ধ দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণী সম্পদ অধিদপ্তর, বাংলাদেশ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় নেত্রকোনায় র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নেত্রকোনা জেলা প্রাণী সম্পদ দপ্তর প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
গৃহিণীদের আস্থা, পরিবারের সবার পছন্দ বাছাইকৃত দেশি সরিষা থেকে ঘানিতে ভাঙানো টাইম সরিষার তেল, যার ঝাঁঝ ও স্বাদের তুলনা নেই। সবাই চেনে তাই কেনে। টাইম সরিষার তেলের অঙ্গীকার, সুস্থ রাখবে পরিবার।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ ওয়াহেদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ও অ্যাডভোকেট অসিত কুমার সরকার সজল, নেত্রকোনা পৌরসভার panel mayor S M Mohsin Alam সহ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কর্মচারী, খামারি ও উপকারভোগীগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে পুরস্কার বিতরণী ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।